উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। প্রধান উপদেষ্টা বললেন, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ জন্মলাভ করবে। তফসিলের আগে দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাৎ। ফাঁকা আরও ছত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করল বিএনপি। এবং মধ্যরাত থেকে সকালের মধ্যে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে জানালেন ডক্টর জাহিদ। দর্শক, সোনালী নিউজের আজকের আয়োজন সোনালী সারাদিনে সবাইকে স্বাগতম। দিনের শীর্ষ নিউজগুলো নিয়ে আপনাদের সাথে আছি আমি উপমা রায়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই নির্বাচন আমাদের নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে। কাজেই নতুন বাংলাদেশের যে জন্ম হবে, এখানে যারা উপস্থিত আছে তাদের ভূমিকা হলো ধাত্রীর ভূমিকা। আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে সেই জন্মটা দিতে পারি। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সদ্য পদায়ন পাওয়া দেশের সব জেলার পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না। এই নির্বাচন সেই নির্বাচন, নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে এই নির্বাচনের মাধ্যমে। নতুন বাংলাদেশ তো নিজে নিজে আসমান থেকে আসবে না।
ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার আগে আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। প্রথা অনুযায়ী রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের আগে আগামী সাত ডিসেম্বর তফসিল নিয়ে নির্বাচন কমিশন নিজেরা সভায় বসবে। বৃহস্পতিবার একজন নির্বাচন কমিশনার এই তথ্য জানিয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরও ছত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ বৃহস্পতিবার বিকেলে গুলশানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর আগে গত তিন নভেম্বর তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে বিএনপি। ফাঁকা রাখা তেষট্টি আসনের মধ্যে ছত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করল দলটি। আজ বৃহস্পতিবার মধ্যরাতে কিংবা আগামীকাল শুক্রবার সকালের মধ্যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain কথা জানিয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় হত্যাযজ্ঞের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ট্রাইব্যুনাল সূত্রে এ তথ্য জানা গেছে। একই সঙ্গে ট্রাইব্যুনাল সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আনা আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন এবং তাকে দশ ডিসেম্বর হাজির করার নির্দেশ দিয়েছেন। তবে পলক ইতিমধ্যে একাধিক মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারেই আছেন। নির্বাচনের দিনক্ষণ এখনো ঠিক হয়নি, কিন্তু সাতক্ষীরার চারটি আসনে উত্তাপ চরমে। জামায়াতের স্বস্তি আর বিএনপির কোন্দলের ভিতর লুকিয়ে আছে এক অদৃশ্য নির্বাচনী টানাপোড়েন। কোন দিকে যাবে উপকূলীয় জেলার ভাগ্য তা এখনো অনিশ্চিত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও সাতক্ষীরার চারটি আসনে চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা। প্রার্থিতা নিয়ে জামায়াতের কোন্দল না থাকায় তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে দলটি। তবে ভিন্ন চিত্র বিএনপিতে। গত তিন নভেম্বর সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পর দুটি আসনে অসন্তোষ দেখা দেয়। পরদিন থেকে প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হয় বিভিন্ন এলাকায়। দীর্ঘদিনের মিত্র জামায়াত এবার বিএনপির চিরপ্রতিদ্বন্দ্বী হয় ভোটের মাঠে।
তো আগামী দিনে তারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে গাজী নজরুল ইসলামকে এখানে শ্যামনগর এমপি দেখতে চাই, কারণ সযোগ্য খতাবের নেতৃত্ব ছাড়া এটা সম্ভব নয়। প্রার্থী গাজী নজরুল সাহেব ভোট করছেন, আমরা আগামী দিনে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করতে পারবো বলে আমার বিশ্বাস।
শ্যামনগরের মানুষ বা সাতক্ষীরার মানুষ জামাতের বেল্ট হিসেবে শ্যামনগর তথা সাতক্ষীরাকে ভাবে। এই সাতক্ষীরা চার থেকে এমপি হয়েছেন, এ দুবারই ছিল বিএনপির সাথে তারা জোটের প্রার্থী। নতুন প্রজন্মেরও কেউ নেই। একটা শ্রেণী পেশার মানুষ যারা জামাতে আগেও ছিল, তারা ছিল, তারা একটা নির্দিষ্ট সংখ্যার মানুষ।
ভোটাররা বলছেন, সাতক্ষীরা একটি উপকূলীয় অবহেলিত জেলা। এই জেলার রাস্তাঘাট সহ অবকাঠামোগত উন্নয়ন বেশ পিছিয়ে আছে। আগামীতে যে সরকার বা স্থানীয় জনপ্রতিনিধি এ অঞ্চলের দুঃখ দুর্দশা সমাধানে মানুষের কাছে পৌঁছাবেন, তাকেই ভোটে জয়যুক্ত করতে চান জনগণ।
আমাদের এখান তো জামাত বিএনপির ভোটই বেশি, awami league এর ভোট খুব কম। তা আমরা চাই আমাদের রাস্তাঘাট, আমাদের চালের দাম, বাজারের দ্রব্যমূল্যের দাম যেন নিয়ন্ত্রণ থাকে, সেইরকম লোকই আমরা চাই এখানকার।
বিএনপির কোন দলকে সুযোগ হিসেবে দেখছেন না জামায়াত নেতৃবৃন্দ। নির্বাচনে জয়লাভ করলে বিএনপিকে সাথে নিয়ে কাজ করার আহ্বান জানালেন এই নেতা।
এইটা কোনো দলের কোন দল বা কি না সেটা তাদের ব্যাপার। আমাদের বাহ্যিক দেখি, আপনারা দেখছেন, আমরাও দেখি, ওরা ওরা এক হতে পারে, বলা যায় না, ভোটের আগে এক হতে পারে। এটা আমরা সুবিধা অসুবিধা মনে করি না। তবে তারা যদি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে কোনো গ্রুপ, বিক্ষুব্ধ গ্রুপ, সেটা তাদের ব্যাপার। আমরা মনে করি না, আমরা সবাই আমাদের ভাই বলে আমরা চলার চেষ্টা করি এবং আমি এটা বলি, নির্বাচিত হলে আমরা সকলকে নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
দীর্ঘদিনের মিত্রই এখন চিরপ্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে বিএনপির কাছে। তবে সাতক্ষীরার চারটি আসনে বিএনপির জয়লাভের আশা করছেন জেলা বিএনপির এই নেতা।
বাংলাদেশের মানুষ দেখবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বিশ্বাস করি সাতক্ষীরার চারটি আসন বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী এবং প্রতীক বিজয়ী হবেন। আমি একটা এক্সাম্পল দিই, দু হাজার আট সাল ইলেকশন পরবর্তী শ্যামনগর উপজেলা পরিষদ নির্বাচনে এখানে আমাদের জোটের উপজেলা চেয়ারম্যান প্রার্থী ছিলেন, তিনি ভোট পেয়েছিলেন একাত্তর হাজার সামথিং, ওয়ারাজ বিএনপির ভাইস চেয়ারম্যান ভোট পেয়েছিল সাতানব্বই হাজার।
এদিকে আলোচিত সাতক্ষীরা তিন আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী কাজী আলাউদ্দিন নির্বাচনে জয়লাভ করলে সাতক্ষীরার আশাশুনি উপজেলাকে ইকোনমিক জোন তৈরির ঘোষণা দিলেন।
আল্লাহ তাআলা নির্বাচিত হতে পারি, আমাকে যে বলা হয় উন্নয়নের উপকার, আমি সর্বপ্রথম এই আশাশুনিতে ইকোনমিক জোন প্রতিষ্ঠা করব। তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা প্রণয়ন করেছে রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য, তার ভিতরে সমস্ত কিছু এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের, সর্বশ্রেণীর মানুষের সেখানে সব কিছু তিনি উপস্থাপন করেছেন।
উপমা রায়, Sonali News. হাকিমপুরের শান্ত গ্রামাঞ্চলে হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দু এক কলার বাগান, যেখানে একাই বছরে লক্ষ লক্ষ টাকা আয় করে সবাইকে চমকে দিয়েছেন শাকিল আনসারী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কলার ঘাউড়গুলো খুব বড়,
লাভ বেশি কিন্তু পরিচর্যা কম।
এগুলো রাসায়নিক মুক্ত।
বিস্তীর্ণ এলাকা জুড়ে কলার বাগান করে বছরে লক্ষ লক্ষ টাকা আয় করছেন শাকিল আনসারী। এলাকায় তিনি প্রথমবারের মতো বিশাল এই কলার বাগান করে আলোড়ন সৃষ্টি করেছেন। তার এই বাগানে এক হাজার তিনশো গাছ ও তেরো হাজারেরও বেশি চারা রয়েছে। নিজে হয়েছেন স্বাবলম্বী, একই সাথে তার বাগানে কর্মসংস্থানের সৃষ্টি করেছেন বেশ কয়েকজন যুবকের। এই বাগানটি দেখতে প্রতিনিয়ত ছুটে আসছেন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা।
আমার এখানে একশো পঞ্চাশ শতাংশ জমি আছে, প্রায় তেরোশো গাছ লাগানো আছে। আর কলার লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে পরিচর্যাটা কম করতে হয়, লাভ বেশি কিন্তু পরিচর্যা কম। লাগালেই ধরেন আপনি সে যে যে হিসাবে পরিচর্যা করবেন সেই হিসাবে আপনি লাভবান হবেন। এখানে বাৎসরিক ধরেন আয় প্রায় ধরেন আড়াই তিন লক্ষ টাকা হয়। আর এখানে কর্মসংস্থার কিছু লোকের ব্যবস্থা করা হয়ে আছে।
দিনাজপুর জেলার সীমান্তবর্তী উপজেলার হাকিমপুরে দিন দিনই বেড়ে চলেছে বিভিন্ন ধরনের বাগান। হিলিতে এইবার প্রথমবারের মতো গড়ে উঠেছে বিশাল কলার বাগান। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে। অন্যান্য ফলের তুলনায় কম খরচে বেশি লাভ ও ভালো বাজার মূল্যের কারণে কলা চাষে আগ্রহী হয়ে পড়েছিলেন তিনি। শুধু ফল বিক্রি করেই নয়, কলার চারা বিক্রি করেও অতিরিক্ত আয় করছেন তিনি।
কলার লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে পরিচর্যাটা কম করতে হয়, খরচ আপনার সীমিত, খুবই সীমিত। খরচ আপনার হয় প্রায় ধরেন এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকা। লাভ বেশি কিন্তু পরিচর্যা কম। এটা লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এটা একটা পড়ে থাকা জমি ছিল, এই কারণে এই জায়গাটা লাগাইছি।
প্রতিনিয়ত আশেপাশের গ্রাম থেকে মানুষ দেখতে আসেন তারই বাগান। অনেকে আবার তার কাছ থেকে কলা চাষাবাদ করার পরামর্শ নিচ্ছেন। কৃষি বিভাগ যদি সহজ শর্তে প্রান্তিক কৃষকদের ঋণ সহায়তা করে, তাহলে তারা উদ্বুদ্ধ হয়ে কলা চাষে আগ্রহী হবেন।
খরচা অনেকটা কম কিন্তু লাভবান বেশি, ওনার কাছ থেকে জানতে পারলাম। তো আমারও ইচ্ছা আছে এরকম একটি জায়গাতে যেন কলার বাগান করতে পারি।
কলার বাগানটা খুব সুন্দর, খুব সুস্বাদু কলা। এই জায়গাটা খুব সুন্দর, আর কলার ঘাউড়গুলো খুব বড়, খুবই ভালো, আর এগুলো রাসায়নিক মুক্ত।
তার এই বাগানে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে বেশ কয়েকজন যুবকের। এখানে যা টাকা বেতন পায় তা দিয়ে চলে সংসার।
এখানে কলা বাগানে আমাদের বিরাট উপকার আছে। যেরকম উপকার হয়েছে, আমাদের কলার পাতাগুলো নষ্ট হয় না, গরু বকরি খায়। এই প্রতিষ্ঠানের ভিতরে দুই চার দশটা লোকও কাজ করে, যে ব্যক্তি করছে তারও দশ টাকা কামাই হয়।
উপজেলায় চার হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এটি খুবই লাভজনক ফসল। তারা কৃষকদের নিয়মিত পরামর্শ ও কারিগরি সহায়তা দিয়ে যাচ্ছেন। সরকারি প্রণোদনা পেলে আরো অনেক কৃষক কলা চাষে আগ্রহী হবেন, এমনটাই মনে করেন তিনি।
দিনাজপুর জেলার হাকিমপুর পৌরসভার আমাদের কৃষক প্রায় তিন থেকে চার বিঘা জমিতে আসলে কলা চাষ করেছেন। আমাদের কৃষি অফিসের পরামর্শ নিয়েছেন। যখন উনি বাগানের লেআউট করেন তখন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ওনার বাগান পরিদর্শন করেছেন এবং সেই অনুযায়ী উনি আসলে বাগানটা করেছেন। উপজেলায় যে কৃষক ভাইরা আছে তাদেরকে বলছি, যারা আর কি কলা চাষি মূলত, আমাদের বিভিন্ন কৃষক প্রশিক্ষণ উঠান বৈঠকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এ বিষয়ে আমাদের কৃষি বিভাগ এবং আমাদের উপজেলা কৃষি অফিস হাকিমপুর, তাদের ব্লক পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তারা নিবিড় মনিটরিং এর মাধ্যমে আসলে পরামর্শগুলো প্রদান করেছেন এবং আমরাও বিভিন্ন সময় সেগুলো বাগানগুলো পরিদর্শন করছি এবং সেগুলোর যে পরিচর্যা আছে সেই পরিচর্যাগুলো যাতে সময় অনুযায়ী তারা করে থাকে, কৃষক ভাইরা মেনটেন করে, সে বিষয়ে আমরা তদারকি করছি এবং আমাদের পরামর্শ অব্যাহত আছে।
উপমা রায়, Sonali News. দর্শক, এবারে আন্তর্জাতিক। গাজায় একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণা চীনের ইসরায়েলি তাণ্ডবে বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সংকট মোকাবেলা এবং পুনর্গঠন প্রচেষ্টায় সহায়তার জন্য চীন একশো মিলিয়ন ডলার সহায়তা দেবে। বৃহস্পতিবার বেইজিংয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনা নেতা শি জিনপিং এই ঘোষণা দেন। এদিকে গাজার জন্য চীনের একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতা মাহমুদ আব্বাস। দর্শক, এবারে বিনোদন। নতুন এক ঝড়ের মুখোমুখি প্রভা। বছরখানেক নীরবতার পর হঠাৎই নতুন এক ঝড়ের মুখোমুখি অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। অনলাইনে ছড়িয়ে পড়া এক ভিডিওতেই তোলপাড়, কিন্তু এবার অভিযোগ আগের মতো নয়। বেটিং সাইটের প্রচারণায় তার নাম জড়াতেই শুরু হলো রহস্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। একসময় টেলিভিশনের পর্দায় চোখ রাখলেই দেখা যেত লাস্যময়ী এই অভিনেত্রীকে। মডেলিং, বিজ্ঞাপন কিংবা টেলিফিল্ম সবেতেই সরব উপস্থিতি ছিল তার। অল্প সময় হয়ে উঠেছিলেন বেশ জনপ্রিয়। সময়টা তখন দু হাজার তেরো সাল। হঠাৎ করেই তার দীর্ঘদিনের প্রেমিকের সাথে অশ্লীল একটি ভিডিও ভাইরাল হতেই তোলপাড় সৃষ্টি হয় নেট দুনিয়ায়। ছি ছি পড়ে যায় গোটা বিনোদন পাড়ায়। ক্যারিয়ারে ভাটা পড়ে সাদিয়া জাহান প্রভার। তারপর থেকেই একের পর এক বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ে না তার। অশ্লীল ভিডিও, একাধিক বিয়ের পর সম্প্রতি অনলাইন জুয়ার প্রচারে নাম জড়িয়ে আবারও সমালোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী।
এই লাস্ট সময় অভিনেত্রী নিপুণ রূপলাবণ্যে যেমন দর্শকের হৃদয়ে জায়গা করে আলোচিত হয়েছেন, ঠিক তেমনি বিয়ে এবং অপ্রত্যাশিত ঘটনার কারণে বারবার হোঁচট খেয়েছেন। এই গল্পটি সবারই জানা। এবার একটি বেটিং সাইটের প্রচারণায় নিজেকে জড়ান অভিনেত্রী প্রভা। এ নিয়ে পরে বিতর্ক তৈরি হওয়ায় প্রচারণার কাজটি থেকে সরিয়ে দাঁড়িয়েছেন তিনি। প্রভার দাবি না বুঝেই এতে জড়িয়েছিলেন তিনি। মঙ্গলবার রাতে বিষয়টি খোলাসা করতে নিজের ফেসবুকে একটি ভিডিও বার্তা পোস্ট করেন প্রভা। এতে তিনি জানান, গত রমজানে একটি কোম্পানি তার সঙ্গে যোগাযোগ করে। নিজেদের গেমিং ওয়েবসাইট পরিচয় দিলেও জুয়া বা বেটিংয়ের বিষয়টি গোপন রাখা হয়। প্রভা জানান, তিনি গেমিং বা এই ধরনের সাইট সম্পর্কে ধারণা না থাকায় বারবার জানতে চেয়েছিলেন সাইটটি আসলে কি ধরনের কন্টেন্ট দেখাবে। উত্তরে কোম্পানিটি জানায়, টি টোয়েন্টি ম্যাচ ও বিভিন্ন গেম প্রদর্শন করবে তারা। সরল মনে এতে কাজ করতে রাজি হয়ে যান প্রভা। চুক্তির দিন তাকে একটি ছোট ভিডিও বাইট দিতে বলা হয়। অগ্রিম টাকা নেওয়ার পর তিনি শুধু এতটুকুই বলেন যে তিনি সাইটটির সঙ্গে আছেন, এমন একটি ক্লিপ রেকর্ড করেন। ভিডিওটি প্রকাশের পর দর্শকদের মন্তব্য দেখেই প্রভা জানতে পারেন এটি মূলত একটি বেটিং সাইটের প্রচার। তিনি বলেন, আমি জানতামই না এটি একটি বেটিং সাইট। মানুষজন মন্তব্যে বলার পরে বুঝতে পেরেছেন। দ্রুত কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তাদের চুক্তির টাকা ফিরিয়ে দেন প্রভা এবং তার দেওয়া কোনো বাইট প্রচারে কঠোরভাবে নিষেধাজ্ঞা জানান। তবে ওই কোম্পানি নানা ভয়ভীতি দেখানোর চেষ্টা করলেও তিনি তার জায়গায় অটল আছেন। প্রভা আরও জানান, ভবিষ্যতে তিনি কখনোই জুয়ার কোনো প্রমোশন বা বেটিং ওয়েবসাইটের প্রচার করবেন না। তিনি সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান যাতে তার এই বক্তব্যটি সঠিকভাবে প্রচার করা হয়। তিনি প্রমোশনটি করতে গিয়েছিলেন, কিন্তু অবৈধ জানতে পেরে আর করেননি। Desk report, Sonali news. দর্শক, আজ এ পর্যন্ত। সোনালী নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।